খুব দুষ্কর অবস্থা। বরফ কিনেছি, কিনে দেখছি লেবু নেই। এই যে মাসির কাছ থেকে লেবু কিনে লেবু দেওয়া হয়েছে, আর হাফ লেবু প্যাকেটে করে নিয়েছি, বাড়ি গিয়ে ভাত দিয়ে খেতে হবে। তাই তো মাসি?
5 টাকা তো তোকে 15 টাকা দিয়েছি, একটা 5 টাকা হলে। ও হ্যাঁ, তুমি জল দাও।
তুমি কি আবার টাকা চাইছো?
হ্যাঁ, রোদ্দুরে মাথা খারাপ হয়ে গেছে।
এই যে এত রোদে আজকে কত তারিখ? 14 তারিখ, আমরা ছাতা নিইনি।
এই চলো,
হ্যাঁ এই যে, এই যে আমারটা একটু ঘেটে দাও।
জল হয়ে গেছে আমারটা।
বরফ কিনেছি, বরফ কিনে দেখছি লেবু নেই, একদম প্লেন বরফ। এসব খাওয়া যায়? আর আমাদের কি তেল
এবার একটু জাস্ট টেস্টি লাগছে।
ভাল লাগছে, জাস্ট টেস্টি লাগছে বলছে, এবার একটু জাস্ট টেস্টি লাগছে। আর আমাদের কি তেল, আমি যে এই যে video করছি, আমি কিন্তু আমাকে দেখতে পাচ্ছি না, হ্যাঁ লোকে আমাকে দেখছে যে আমি কি করতে করতে যাচ্ছি। ছাতা নেই মাথায়, মুখে থুপেছি এক গাদা সানস্ক্রিন, যাচ্ছি এখন বাজারে, মানে বেরোবো, ছাতা খুঁজে পাইনি। হ্যাঁ লোকে আমাকে দেখে পাগল বলছে। চললাম, নেক্সট video দেখা হচ্ছে, টাটা।
এই চিনি কিনে নেবো।
এই আবার এলাম, হ্যাঁ ঘুরে খাচ্ছি তো, বেশি টক হয়ে গেছে, দিদি বলছে একটু চিনি কিনে নেবো এবার। চলো চলো, লোকে দেখছে পাগল ভাববে আমাকে। এখন আমরা ভাবছি 10 10 এই কিনে, এই যে দেখতে পাচ্ছ, আমি দেখতে পাচ্ছি না আমি কি দেখাচ্ছি, 5 টাকার লেবু কিনে খরচা করলাম, তাই বলছি যে আইসক্রিম খেয়ে নিতে পারতাম 25 টাকা দিয়ে।
হয়ে তুমি এদিকে আসো, ঘুরাই দেবে তারপরে আমার।
ও ধাক্কা দিয়ে দেবে আবার আমাকে। যাই বাড়ি, টাটা।